নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। সুখের দিন, গত সোমবার থেকে যে সুখের দিন বঙ্গবাসী কাটাচ্ছে, সেই সুখের দিন বোধহয় এবার শেষ হতে চলল। গত রবিবার এবং তারপরে তাপপ্রবাহ আপাতত ছুটিতেই রয়েছে, টানা বৃষ্টি, মানে এই 7 দিন ধরে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কোথাও না কোথাও মেঘলা আকাশ, ঝড় বৃষ্টি লেগেই রয়েছে। ফলে শুকনো গরম, ওই তাপপ্রবাহ, তীব্র তাপপ্রবাহ তো ছুটিতে রয়েছেই, বলা যায় ভ্যাপসা গরমও সেভাবে দাঁত ফোটাতে পারেনি। আগামী 2-3 দিন মানে সোম, মঙ্গল, বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি, ঝড় বৃষ্টির সম্ভাবনাটা থাকছে, বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। কিন্তু এবার সেই সম্ভাবনাটা যেটা গত কদিন ধরে বেশ জোরালো ছিল এবং বৃষ্টি হয়েওছে, সেই সম্ভাবনাটা এবার অনেক কমে আসবে এবং বৃষ্টি কমে এলেই জলীয় বাষ্পের পরিমাণ আস্তে আস্তে কমবে এবং শুকনো গরমের দাপট অনেকটা বেড়ে যাবে। আবার তাপপ্রবাহের আশঙ্কা, মানে জ্যৈষ্ঠে তাপপ্রবাহের জুজু বলা যেতে পারে, কারণ জ্যৈষ্ঠের প্রথম কয়েকদিনে বৃষ্টি বাদলার খুব একটা আশা দেখা যাচ্ছে না, বরং প্রতিবেশী রাজ্য বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা থেকে গরম বাতাস ঢুকবে এবং আমাদের এখানে যে রোদের তেজ কম ছিল সেই রোদের তেজও অনেক বাড়বে, ফলে তাপমাত্রা দ্রুত বাড়বে। এখনও পর্যন্ত তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা আবহাওয়া দপ্তর দেয়নি, কিন্তু তাপমাত্রা যেভাবে বাড়ার যে ইঙ্গিত আবহাওয়া দপ্তর দিয়েছে, তাতে তাপপ্রবাহ সেই আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কিভাবে তাপমাত্রা বাড়তে পারে? আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে মঙ্গলবার বা তারপর 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে এবং আগামী 5-6 দিন পর বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, আসানসোল, এই যে পশ্চিম দিকের যে জেলাগুলো, সেখানে তাপমাত্রা আবার 40 ডিগ্রির ওপরে উঠে যাবে এবং আশঙ্কা এটাই যে আবার 41-42 ডিগ্রিতে পশ্চিমাঞ্চলের তাপমাত্রা পৌঁছে যেতে পারে। আমরা এর আগে কলাইকুণ্ডার তাপমাত্রা 47 ডিগ্রিতে পৌঁছে যেতে দেখেছি, বাঁকুড়া, পানাগড়, পশ্চিম মেদিনীপুর, মানে গড়ে সব জায়গার তাপমাত্রা 45 ডিগ্রিতে উঠতে দেখেছি, কলকাতার তাপমাত্রা 43 ডিগ্রিতে পৌঁছে যেতে দেখেছি। গত কদিনের বৃষ্টিতে আমরা এটাও দেখেছি কলকাতার তাপমাত্রা 30 ডিগ্রির ঘরে নেমে এসেছে, পশ্চিমাঞ্চলের তাপমাত্রাও 32-33 ডিগ্রির ঘরে নেমে এসেছিল। বৃষ্টি যেই কমে যাবে তখনই আবার এই শুকনো গরমের দাপট লাফিয়ে লাফিয়ে বাড়বে এবং তাপমাত্রা বাড়বে। এবার প্রশ্ন হলো যে কলকাতা এবং লাগোয়া জেলা, উপকূলের জেলাগুলোতে কি হতে চলেছে। এখনও পর্যন্ত যা পূর্বাভাস, তাতে এই যে তাপের দাপটটায় প্রাথমিকভাবে পশ্চিম এবং পশ্চিম লাগোয়া জেলাগুলোতেই সম্ভাবনা বেশি। এখনই প্যান বেঙ্গল বা প্যান দক্ষিণবঙ্গ তা শুকনো গরম ছড়িয়ে পড়বে এই আশঙ্কা এখনও নেই। তবে কলকাতা এবং লাগোয়া জেলাগুলোতে তাপ এবং জলীয় বাষ্প দুটোর অত্যাচারই বাড়বে, ফলে অ্যাকচুয়াল গরমটা ফিল লাইক টেম্পারেচার অনেক বেশি হতে পারে, যেহেতু আর্দ্রতাতে কষ্ট অনেক বেশি হয় এক, এবং আর্দ্রতা মানে জলীয় বাষ্প বেশি থাকলে জলীয় বাষ্পের তাপ ধারণ ক্ষমতা অনেক বেশি, ফলে গরমের অনুভূতিটা অনেক বেশি হবে। একটা প্যাচ প্যাচে গরম ঘামিয়ে নাকাল করতে পারে কলকাতা এবং দমদম। এই যে অঞ্চলগুলো রয়েছে, হাওড়া, সল্টলেক এবং লাগোয়া হুগলি, এই অঞ্চলটাতে তাপমাত্রা 37-38 ডিগ্রিতে পৌঁছতে পারে। এবার যে প্রশ্নটা সেটা হচ্ছে, এই যে তাপপ্রবাহের আশঙ্কা বা তাপের জ্বলুনির যে আশঙ্কা আবহাওয়া দপ্তর করছে, তাপমাত্রা 40, 41, 42 ডিগ্রিতে পৌঁছে যেতে পারে পশ্চিমাঞ্চলে, এই স্পেলটা কতদিন হবে? আগের বার যেমন আমরা দেখলাম যে এপ্রিলের মাঝামাঝি থেকে মের প্রথম 5 তারিখ পর্যন্ত প্রায় 20 দিন ধরে প্রবল গরম চলেছে। এবার কি হবে? এখনো পর্যন্ত যা পূর্বাভাস, 18, 17, 18, 19, 20 এই চারটে দিন তাপমাত্রা বেশ স্বাভাবিকের অনেকটা ওপরে, স্বাভাবিকের 3 ডিগ্রি 4 ডিগ্রি ওপরে পৌঁছে যাবে। তারপরেও এটা চলবে কিনা সেটার খুব ক্লিয়ার এখনও বোঝা যাচ্ছে না, কিন্তু দিন তিন চারেক যে এই দাপটটা থাকবে সেই আশঙ্কাটা এখন থেকেই করে রাখা যায়। মোদ্দা কথা, বেশ সুখের দিন গত সোমবার থেকে কাটিয়েছে বাংলা, সেই সুখের দিন আস্তে আস্তে শেষ হয়ে আসছে। জলীয় বাষ্প এখনও রয়েছে, বৃষ্টির সম্ভাবনা এখনও রয়েছে, যেহেতু ঝাড়খণ্ডের ওপর, আসামের ওপর ঘূর্ণাবর্ত রয়েছে, নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, ফলে আজকাল বিক্ষিপ্তভাবে বৃষ্টি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হতে পারে। কিন্তু এবার আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনাটা কমে আসবে এবং বৃষ্টির সম্ভাবনা কমে এলেই জলীয় বাষ্পকে আবার ঠেলে সরিয়ে শুকনো গরম, গরম হাওয়া, লু, বিশেষ করে পশ্চিমাঞ্চলে তার দাপট বাড়াবে। এবং পশ্চিমাঞ্চলে গরম বাকি জায়গাতেও পৌঁছে যায় কিনা সেটা সবটাই নির্ভর করবে যে জলীয় বাষ্প আবার ঢোকার সুযোগ পায় কিনা তার উপর। আপাতত এটুকুই, একটু খারাপ খবর দিতে হলো, কিন্তু এটা ছাড়া এই মুহূর্তে প্রকৃতিও কোনো ইঙ্গিত দিচ্ছে না। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।